এই কাছাকাছি চলে এসেছে, ধাক্কা যেন না দিয়ে দেয়। নতুন করে কি আর দেবে রে, ধাক্কা তো লেগেছেই পরাণে।
এ রোহিত, ওটা তো জানে মন, আজকে ড্রেন দিয়েছে মাইরি।
দূর বেটা, তোদের কাছে এই রোদে পুড়ে মরার চেয়ে আমি বরং ওর কাছেই যাই, একই ছাদের তলায়।
না না না, কোথায় যাস না, কোথায় রূপা বাবা।
আরে ছাড় তো, একদিন তো মুখোমুখি হতেই হবে। আরে ভাই, পিয়ার কিয়া তো ডর না কিয়া। আহ বাবরে রোদ, বাবরে রোদ।
এই যাও না, বাবা আসছে।
আর অপেক্ষা নয়, আজ থেকেই আমরা একসাথে পথ চলা শুরু করব।
আমার মুরদা মার জানা আছে।
আমাদের গটপ যদি ঠিক থাকে, ওই বিয়ের পিঁড়ি পর্যন্ত পৌঁছাতে আমাদের বেশি সময় লাগবে না।
তুমিও না।
এই ছেলে নির্ঘাত একটা অঘটন ঘটাবে।
দেখ না, রোহিত নিঘাত রূপার বাবার কাছে ধোলাই খাবে।
এই ছেলে দাঁড়া দাঁড়া দাঁড়া, এই ছেলে তুই কে রে? না বলে আমার মেয়ের ছাতায়?
ব্যাচেলার জীবনই ভালো, কি বল?
আমি ওর ক্লাসমেট, আমরা একসাথেই পড়ি।
মেয়েদের ছাতায় কেন?
আপনার মতো রোদেরও যা ঝাঁঝ, তাই তো আশ্রয় নিতে এলাম ছাতার তলায়। কি রে, আজ তোর আমার ব্যাপারে সবটা খুলে বলে দি নাকি?
এই না বাবা, তুমি বাড়ি যাও, আমি পড়তে যাচ্ছি।
আসি মেসোমশাই। তোমার বাবাকে কেমন দিলাম?
জানি না, যাও।
যা বাবা, এখনকার ছেলে মেয়েদের বিশ্বাস নেই, কোন সময় ছো মেরে দিয়ে চলে যাবে। তাই রূপাকে চোখে চোখে রাখতে হবে।
জীবনে যতদিন বাঁচবো আমি কোনোদিন তোমার হাত ছাড়বো না।
আমিও তোমায় ছাড়া এই হৃদয় আসনে অন্য কাউকে বসাতে পারবো না।
তোমায় এক পলক না দেখতে পেলে আমার ওই মন কোনো সময় স্থির থাকতে পারে না রূপা। আমি তোমায় বড্ড ভালোবাসি রূপা, বড্ড ভালোবাসি।
তোদের পিঠের বাঁধন আমি ছিঁড়ে দেবো।
দুনিয়ার কোনো শক্তিই আমাদেরকে আলাদা করতে পারবে না।
রে বেশ তো হচ্ছে পড়া, এটা বই পড়া না প্রেমে পড়া?
বাবা
চুপ, তোর প্রতি বিশ্বাস আমার হারিয়ে গেছে।
মেসোমশাই, দয়া করে আমাদের ভালোবাসাটা মেনে নিন মেসোমশাই।
ধন্যবাদ, আমি বিশাল সম্পত্তি নেবো, মেয়েটিকে পটিয়ে বিয়ে করবো ভেবেছিস?
হ্যাঁ।
না, ওকে মেরো না, আমি রোহিতকে ভালোবাসি।
বলুন, ভালোবাসাটা কি অন্যায়?
তোর কাছে আমায় শিখতে হবে নাকি? চল চল বাড়ি চ,
না, আমি রোহিতকে ছেড়ে কোথাও যাব না।
চল, আজই তোর অন্য জায়গায় বিয়ে ঠিক করে দেবো। বলছি চ বাড়ি চ, আজই তোর বিয়ে লাগিয়ে দেবো।
না না,
দয়া করে রূপাকে আমার বুক থেকে কেড়ে নেবেন না।
ছাড়ো বলছি। কিচ্ছু ভেবো না রোহিত, আমি শুধু তোমার, তোমায় যদি না পাই আমি এই জীবন আর রাখবো না।
আমিও মেনে নেবো না। চল চল বলছি বাড়ি চল, বাড়ি গিয়ে আমি তোর ব্যবস্থা করছি।
রোহিত, রোহিত, রোহিত,
রূপা।
আমার মুখে তো চুনকালি মাখাবি না, চল।
না ছাড়ো, আমার লাগছে,
বড্ড বার বেড়ে গেছে না
মেরে ফেলো আমায়।
তোর মতন মেরে আমার দরকার নেই।
মা গো লাগছে।
মরে যাবে গো, ছাড়ো ছাড়ো।
সরে যাও বলছি না, আমার থেকে খারাপ কিন্তু কে হবে না।
কেন ভুলে যাচ্ছ, মেয়েটা বড় হয়েছে।
বড় হয়েছে বলে বিশাল কিছু নাকি? ছেঁকা চেকা ছেলে পেল না।
শুনেছি গরিব হলেও ছেলেটা শিক্ষিত।
দিবা স্বপ্ন দেখ কবে রাম রাজা হবে।
ভুলে যেও না, আমাদেরও লাভ ম্যারেজ।
আমাকে বিয়ে করতে তো লোকসান হয়নি, গোবর গুনে বেটে থেকে শিল্পপতির বউ হয়েছিস।
সময় দাও, ছেলেটাও নিজের পায়ে দাঁড়াবে।
পা ভেরিয়ে যাবে, তার মানে তোর ওয়াজ করা আছে। আমি গ্রামে চললাম, আজ একটা ছেলে দেখে ওর বিয়ে দেবো।
না গো, অমন করো না।
ততক্ষণ তোরা দুজনেই ঘরে বন্দি থাক। কিছুতেই মেনে নিয়ে যায় না এই অন্যায়, লোকের কাছে মুখ দেখানোই দায়।
এ রোহিত, ধর ধর ধর, তোর জন্য যেন আমি না কেস না খেয়ে যাই।
ভালোবাসা পাপ না অন্যায়, কোনটা বলো?
কি বলবো বল, আমার হয়েছে যত মুশকিল। ফোনটা ধরে থাক, ওদের ঘরে ঢুকছি। দাঁড়া রোহিত, রূপাকে দিচ্ছি। এ রূপা, তোর ফোনটা সুইচ অফ। এদের রোহিত।
কে রোহিত?
হ্যালো হ্যালো রূপা, তুমি কেমন আছো?
হ্যাঁ আমি ভালো আছি, তুমি তাড়াতাড়ি নদীর ধারে চলে এসো, সাক্ষাতে সব কথা হবে।
কোনো চিন্তা করো না রূপা, সময় মতো পৌঁছে যেও।
রাখছি। হ্যাঁ
তোর বাবা যা এক গুঁয়ে লোক, আসার আগেই পালিয়ে যা।
আসছি মা,
ভালো থেকো, নিজের খেয়াল রাখিস। তাড়াতাড়ি কর রূপা, এখনই মেসোমশাই চলে আসবে। Best of luck.
রোহিত, রোহিত, তুমি কোথায়?
রূপা, রূপা মেরি জান, আমি এখানে।
রোহিত,
চলো যাই দূরে, আরো বহু দূরে, যেখানে থাকবে না কেউ আর, শুধু তুমি আমি থাকবো দুজনে।
এই মাটি, ঊর্ধ্বে আকাশ আর বেঁচে থাকা শ্বাস প্রশ্বাসকে সাক্ষী রেখে বলছি রূপা, তোমাকে আমার কাছ থেকে কেউ ছিনিয়ে নিয়ে যেতে পারবে না।
মরে যাব তবু তোমায় ছাড়া বাঁচবো না।
যদি আজ মেয়েকে না পাই তোর কপালে কষ্ট আছে।
খাঁচায় বসে গগিয়ে মরার চেয়ে খোলা আকাশে উড়া অনেক ভালো।
এমন হাঁটছে যেন পায়ে কুড়াটি আছে, তাতে চ ওদের পালিয়ে যাওয়ার আগে ধরতে হবে।
রূপা, তোমার মা বাবা আসছে, চলো আমরা পালাই। আরো জোরে, আরো জোরে ছোট।
তোমার আছি তোমার রব, চিরকাল এরকমই থেকে যাব।
ওই দেখো গো, ওইখানে। রূপা, মা আমার ওইখানেই দাঁড়া।
বকাটে ছেলের পাল্লায় পড়ে নিজের জীবনটাকে নষ্ট করিস না রূপা।
তোমরা হাজার চেষ্টা করলেও আমি বাড়ি ফিরে যাব না। আমি এক মিনিটও তোমায় ছাড়া থাকতে পারবো না।
ছেলেদের বুক ফাটে, তবু মুখ ফোটে না রূপা।
রোহিত,
চলো রূপা, আমরা পালাই।
রূপা, পালাবার চেষ্টা একদম করিস না।
খবরদার আমাদের পেছু নেওয়ার চেষ্টা করবে না, তাহলে আমি।
খবরদার ওই ভুল করিস না রূপা।
একদম এগোবে না, বাড়ি ফিরে যাও।
ওই মরার ভয় দেখে আমার হাত থেকে নিস্তার পাবি না।
বৃথা চেষ্টা করবেন না, আমাদের নাগাল পাবেন না আপনারা।
চল তো, আজকে তো শেষ দেখে ছাড়বো।
কেন বোঝো না তোমরা, আমরা একে অপরকে ছাড়া বাঁচবো না।
এসো না, তোমরা আমাদের নাগাল পাবে না।
না,
সব কিছু শেষ হয়ে গেল,
ফিরে আয় রূপা, ফিরে আয়।
আর তোকে মা বলে কেউ ডাকবে না রে গিন্নি।
চুপ করো, তোমার জেদের জন্যই তো মেয়েটাকে হারাতে হলো।
হ্যাঁ নাও, এটা দিয়ে চোখের জলটা মুছে নাও।
রূপা মা আমার।
কি দরকার ছিল আমাদের এইভাবে ভয় দেখানোর?
বাবা, তুই সুখী হলি আমরা সুখী। তোদের দু হাত আমি এক করে দিলাম।
তোদেরকে আমি প্রাণ খুলে আশীর্বাদ করলাম।
আজকের প্রেম
গট আপ গেম। ইয়ে।
মনে পড়ে তোমায় বারে বারে, স্মৃতি হৃদয়ে দোলে। মনে পড়ে তোমায় বারে বারে, স্মৃতি হৃদয়ে দোলে। ও হো হো হো, ও হো হো হো, ও হো হো হো।